Assalamu Alaikum. আজকের কোশ্চেনটা হচ্ছে Generalmath statistics chapter, মানে that mean chapter seventeen থেকে কোশ্চেনটা এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে ssc তে। কোশ্চেনের প্রথমটাই ছিল find the mid point of mode class. এটা বের করার জন্য প্রথমে আমরা কি লিখেছি যে the maximum frequency is twenty that lays in the class fifty one to sixty. দেখো এই যে কোশ্চেনটা, কোশ্চেনটার ফ্রিকোয়েন্সি সবচেয়ে বড় কোনটা? টোয়েন্টি। এখানে ক্লাস ইন্টারভেল কত দেওয়া আছে? সিক্সটি ওয়ান, ফিফটি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত। ফিফটি ওয়ান থেকে সিক্সটি পর্যন্ত, এটাই তাহলে আমাদের কি the mode class. এখন মোড ক্লাস যদি ফিফটি ওয়ান থেকে সিক্সটি ওয়ান হয় তাহলে the mid point of the mode class আগে আমাদের বের করতে হবে। মোড ক্লাস বের করার জন্য আমরা কি করব, ক্লাস ইন্টারভেলের যে ভ্যালুটা আছে এটাকে অ্যাড করব। এটাকে অ্যাড করার পরে টু দিয়ে ডিভিশন করব। টু দিয়ে ডিভিশন করলে যে রেজাল্টটা আসবে সেটাই আমাদের কি হবে, আমাদের mid point of the mode class. এটা আমরা যদি অ্যাড করি, অ্যাড করে টু দিয়ে ডিভিশন করলে আমাদের রেজাল্ট আসবে ফিফটি ফাইভ পয়েন্ট ফাইভ। এটা আমাদের হচ্ছে এ নাম্বারের অ্যান্সার। জাস্ট আমরা কি করেছি, কোশ্চেন থেকে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু ফ্রিকোয়েন্সি লেভেল সবচেয়ে বেশি আছে এই যে এখানে টোয়েন্টি হচ্ছে সবচেয়ে বড় ফ্রিকোয়েন্সি, এটার যে ক্লাস ইন্টারভেল, এই ক্লাস ইন্টারভেলের মানটাই আমরা নিয়েছি জাস্ট আমাদের মিড পয়েন্ট বের করার জন্য। বি নাম্বার কোশ্চেন ছিল find the median of the data. মিডিয়ানটা বের করার জন্য আমাদের একটা চার্ট করে নিতে হবে, যেখানে থাকবে আমাদের ক্লাস ইন্টারভেল, ফ্রিকোয়েন্সি আর কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমরা বের করি কিভাবে? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করার জন্য জাস্ট প্রথমের লাইনে যেই সিক্সটা আছে সিক্সটা লিখবো, দেন সিক্স আর সিক্সটিন অ্যাড করলে কত হয়, সিক্স প্লাস সিক্সটিন অ্যাড করলে হয় twenty two, twenty two plus twelve thirty four, thirty four plus thirteen forty seven, forty seven plus twenty sixty seven. মানে আমরা এই যে এই রাশির সাথে এই রাশিটা যোগ করে দিচ্ছি, sixty seven plus five seventy two, seventy two plus four seventy six, seventy six plus three seventy nine, seventy nine plus eight one eighty. N is equal to eighty, cumulative frequency last value হচ্ছে এইটটি। আমরা জাস্ট আবার একবার বলে দিচ্ছি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করবো কীভাবে। ফার্স্টে যে ফ্রিকোয়েন্সিটা আছে সেটা প্রথম লাইনে লিখবো, দেন আমরা এই প্রথম লাইনে যে ফ্রিকোয়েন্সিটা লিখে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা লিখেছি ওটার সাথে পরবর্তী মানে ফার্স্টের সেকেন্ডটার সাথে অ্যাড করে এই সেকেন্ডটা লিখবো, সেকেন্ডটার সাথে থার্ডটা অ্যাড করে এই এখানে থার্ডটা লিখবো, এভাবে কন্টিনিউয়াসলি লিখতে থাকবো।
এখন here n is equal to eighty, so n by two is equal to eighty divided by two, that mean forty. চল্লিশ ফর্টি টার্মটা আছে আমাদের। দেখো আমরা এখানে ফর্টি টার্মটা কোথায় দেখতে পাই? ফর্টি টার্মটা আছে হচ্ছে আমাদের ফর্টি ওয়ান থেকে ফিফটির মাঝখানে, ফর্টি ওয়ানটা ফিফটির মাঝখানে এই ক্লাস ইন্টারভেলের মধ্যে আছে। Forty term lies in the class forty one to fifty. কিভাবে হলো? এই দেখো আমাদের এখানে এন এর এন বাই টু কত আসছে? ফর্টি আসছে। আর এই ফর্টি ওয়ান বাই ফিফটি এইখানে আমাদের এই যে ফর্টি টার্মটা রয়েছে, ঠিক আছে। So the median class median class is forty one to fifty, forty one to fifty. তাহলে এখানে আমাদের এল is equal to কত? L is equal to forty one, F C is equal to thirty four. N আমাদের এই যে ভ্যালুটা আছে মানে ফর্টি সেভেনের উপরে ভ্যালু, এফসি হচ্ছে আমাদের ফর্টি সেভেন, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি যেটা ছিল এই যে ফর্টি ওয়ান থেকে ফিফটির যেখানে ফর্টি সেভেন, ফর্টি সেভেনের উপরে ভ্যালুটা হচ্ছে আমাদের এফসি। তারপরে আছে আমাদের হচ্ছে লাগবে F M, F M F M কত? ফর্টি সেভেনের এখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে থার্টিন। আর আমাদের লাগবে কি এইচ, আমাদের H is equal to ten. এখন আমরা যদি মিডিয়ানের ফর্মুলা বসাই, so median equal to L plus N by two minus F C into H divided by F M. আমরা রেজাল্টগুলো বসাই দিই, forty one plus forty minus F C কত? এফসি হচ্ছে থার্টি ফোর ইন্টু এইচ হচ্ছে টেন আর এফ এম হচ্ছে থার্টিন। আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে ডিরেক্ট আমাদের রেজাল্ট আসবে হচ্ছে forty five point six two approx value. এটা আমাদের অ্যান্সার। আমরা ভুলটা করি কোথায় জানো? ভুলটা করি আমরা যে এই যে ভ্যালুটা নিতে, এই ভ্যালুটা নিতে আমরা ভুল করি। সবচেয়ে এটা মনে রাখার সহজ বিষয় হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে ফ্রিকোয়েন্সিটা, সবচেয়ে বড় ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সিটা তার উপরের যে ফ্রিকোয়েন্সি সেটার ক্লাস ইন্টারভেলের প্রথম মানটাই হচ্ছে আমাদের ধরতে হবে হচ্ছে এই এলসি এর ভ্যালু। এলসি এর ভ্যালু আমাদের ম্যাক্সিমাম ধরতে ভুল হয় বিধায় আমাদের অঙ্কটা ভুল হয়ে যায়। আমরা মনে রাখবো যে সবচেয়ে বড় যে ফ্রিকোয়েন্সিটা আছে তার উপরে ক্লাস ইন্টারভেলের স্টার্টিং ভ্যালু। আবার দেখো সবচেয়ে বড় ফ্রিকোয়েন্সির উপরেরটার ক্লাস ইন্টারভেলের স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমাদের এলসি এর ভ্যালু। এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের অন্যান্যগুলো বের করা খুব সহজ হয়ে যাবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। ম্যাথমেটিক্যাল বিষয়ে কোনো কোশ্চেন জানার থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, বা অন্য কোনো ম্যাথের সমাধান পেতে চাইলে আমাকে কমেন্টসে জানাবে। ধন্যবাদ।